ومن احسن قولا ممن دعا الى الله وعمل صالحا, وعمل صالحا وقال انني من المسلمين السلام عليكم ورحمة الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين أما بعد شماني دوشوتا دوشوكوندولي الله رب العالمين وشانشا يبين في رسول صلى الله عليه وسلم ورحمة الله ورحمة الله ورحمة الله ورحمة الله آج روئي بار شاتيش روئي بستاني 1447 مطابق উনিশে অক্টোবর দুই আমাদের ধারাবাহিক আলোচনা বা বিবাহের মাসাইল সম্পর্কে চলে আসছে আজকে পর্ব নম্বর চোদ্দ আজকে বিয়ের একটি সন্নতি বিষয় নিয়ে আমরা আলোচনা শুরু করব এবং তার সাথে বিয়ে সংক্রান্ত কিছু হারাম নাজাইজ কাজ যা আজকাল অধিকাংশ বিয়ে সাদী মানুষরা করে থাকে যেগুলি কোরআন সন্ন্যার আলোকে হারাম এবং সেগুলিতে বিভিন্ন রকমের অন্যায় হয়ে থাকে অশ্লীলতা হয়ে থাকে ইসলাম বিরোধী কাজ হয়ে থাকে আল্লাহর অসন্তুষ্টির কাজ হয়ে থাকে আল্লাহ সেগুলিতে বেঁচে থাকার তৌফিক দান করে মনে রাখবেন আলোচনার শুরুতে যে বিয়ে যত বেশি কোরআন সন্ন্যাভিত্তিক হবে তত তাতে বরকত হবে তত বরকতপূর্ণ হবে সে বিয়ে সাদী এবং দাম্পত্য জীবন এই জন্য নেক মানুষ যারা প্র্যাকটিসিং মুসলিম জন্মসূত্রে শুধু মুসলিম না কোরআন সন্ন্যার চর্চা করে এলম শিখে সে অনুযায়ী জীবন গড়ার চেষ্টা করে বিবাহ সাদী সম্পাদন করার চেষ্টা জীবনের প্রতিটি ক্ষেত্রে তার মধ্যে আমাদের আলোচনা বিষয়বস্তু বিবাহ সাদী ও কোরআন সন্ন্যার বহির্ভূত হয় না সবকিছু তো তারা দেখে যে কোরআন সন্ন্যায় কি দিক নির্দেশনা রয়েছে তাদের বিয়ে সাদি গুলোতে বরকত রয়েছে তাদের দাম্পত্য জীবনে বরকত রয়েছে সুখ শান্তি রয়েছে তাদের ছেলে মেয়েতে বরকত রয়েছে সততা রয়েছে আর যত বেশি খেলাপ কাজ হবে বিদাত হবে যত বেশি হারাম নাজাজ কাজ হবে প্রথার নামে কুপ্রথা চালু থাকবে প্রথার নামে এক শ্রেণীর আলেমরা জায়েজ করার চেষ্টা করেছে কিছু জুল অত্যাচারকে শোষণকে যত বেশি এগুলি হবে তত বেশি বরকথিন হয়ে যাবে দাম্পত্য বেশি ছেলে মেয়েরা হবে কারণ আপনার মাধ্যমে আপনার এই বিবাহের আগামী প্রজন্ম আসছে বা আসবে সুতরাং আপনাকে সতর্ক সাবধান হইতে হবে আল্লাহ সব এই বিষয়গুলি বুঝার তফিক দান করেন কারণ এগুলিতে আপনার ফায়দা আমার ফায়দা যে যত বেশি সন্নাভিত্তিক আমল করবেন আর বেদাত এবং হারাম থেকে বেঁচে থাকবেন তত বেশি তার জীবনে সার্বিক্ষেত্রে বরকত রয়েছে দিন দুনিয়ার ক্ষেত্রে তো বিবাহের একটি গুরুত্বপূর্ণ সন্ন্য তা হচ্ছে নিকাহ বিয়ের ঘোষণা করা বিয়ে সম্পর্কে জানানো যথাসাধ্য যদি তাতে ক্ষয়ক্ষতির দিক না থাকে বড় তাহলে জানাতে হবে বিয়ের বিয়ে জানানোর এক সর্বনিম্ন স্তর হচ্ছে দুজন সাক্ষী রাখা এটা সর্বনিম্ন এটি ফরজ এটা শুন্য তো নয় শুধু দুজন সাক্ষী থাকতেই হবে যাতে করে সেটি নেকা হয় সিফা না হয় নিকাহ মানে বিয়ে সাধী যার মাধ্যমে আল্লাহ রব আলমিন একজন পুরুষকে একজন নারীর জন্য হালাল করেছেন আর সেফা মানে হচ্ছে ব্যবসার জেনা সেফা জেনা যাদের মধ্যে মানবতা আছে তারা গোপনে হ্যাঁ জেনা হয়ে থাকে প্রকাশ্যে জেনা লিপ্ত হয়নি কিন্তু আজকাল অনেকে প্রকাশ্যে জেনাকারী লম্পট নিজের আহ আপনার কুচরিত্রের কথা নিজে প্রকাশ করছে সোশ্যাল মিডিয়াতে প্রকাশ পাচ্ছে নির্লজ্জ তারা এরা পাশবিক চরিত্রের এবং এরা পাশ্চাত্য সভ্যতার গোলাম তারা ইসলামের বিধিবিধানের পরোয়া না শয়তান তাদের আধিপত্য করেছে পাপী হচ্ছে দুই প্রকার এক হচ্ছে পাপ পাপে লিপ্ত হয় কিন্তু লজ্জা আছে মানবতা আছে মানসত্ব আছে আর কিছু পাপি আছে যারা পশু চরিত্রের পশু যেমন রাস্তাঘাটে লজ্জা বলে কোনো কিছু আছে গরু ছাগল হিংস্র পশু জীবজন্তু ঠিক ওই চরিত্রের তো বিয়ে সাদী হচ্ছে সম্মানজনক সম্পর্ক যেটি যত বেশি জানাজানি হবে সমাজে তত বেশি আপনি দিন দিন দুনিয়ার দিক থেকে উপকৃত হবেন আপনি মানুষ শুধু অপ হবেন আর মানুষে একটু ধারণা করবেন আপনার সম্পর্কে সুধারণা ধারণা থাকবে জানা থাকবে যে এই পরিবারের ওই পরিবারের সাথে সম্পর্ক হয়েছে আর যত বেশি শরীয়ত বিরোধী কাজ হবে এবং যত বেশি সেটাকে গোপন রাখার চেষ্টা করা হবে তার মানে সেফাহার আশঙ্কা রয়েছে সর্বনিম্ন যেটা ফর সেটা দুজন সাক্ষী রাখতে হবে গোলি থাকতে হবে তারা অভিভাবক মেয়ের বাবাই জানছে না মেয়ের বাবা নেই মেয়ের ভাই জানছে না হ্যাঁ মেয়ের যে গার্জেন শরীয়ত সম্মত সে জানছে না বিয়ে হচ্ছে আমারটা জানলাই আর আর একটি স্তর হচ্ছে যে সন্না সেটা হচ্ছে সমাজে গ্রামে মহল্লায় পরিচিত মহলে অন্তত জানা জানি হওয়া এলান ঘোষণা হওয়া যে বিয়ে শাদী হচ্ছে বিয়ে শাদী হচ্ছে অমুকের অমুকের সাথে বিয়ে হচ্ছে বা হয়েছে এই আজকের বিষয়বস্তু হচ্ছে এলান অন্যকা বিয়ের ঘোষণা করা বিয়ে সম্পর্কে জানান লেখক বলছেন ইয়সান্ন এলান অন্যকা বিয়ের ঘোষণা করা সন্ন্যাত বিয়ের ঘোষণা করা ফরজ নাই যে যদি দুজন সাক্ষী রাখলো ওলি থাকলো তার বাবা মেয়ের বাবা আহ অনুমতি দিচ্ছে বা সরাসরি উপস্থিত রয়েছে অথবা কাউকে দায়িত্ব দিয়ে দিচ্ছে যে আমার মেয়ের বিয়ে সম্পাদন করে দেন আর তারপরে দুজন সাক্ষী রয়েছে পাত্র পাত্রী তারা জানছে কার সাথে কার বিয়ে হচ্ছে তাহলে বিয়ে হয়ে গেল সর্বনিম্ন কিন্তু যদি বিয়ের ঘোষণা করা হয় পাড়ায় মহল্লায় এলাকায় তাহলে সেটি সন্নাথ সেটি আরো ভালো এই বিয়ের এলান বা বিয়ের ঘোষণা সম্পর্কে অন্য হাদিস রয়েছে হাদিস রয়েছে অন্যিস কিতাব রয়েছে আলেন বলছেন যে তোমরা বিয়ের এলান ঘোষণা করো বিয়ে সম্পর্কে মানুষকে জ্ঞাত করো ওদরে আলী হবি দুফ এবং তাতে তোমরা দুফ এক মুখা ঢোল তোমরা বাজিয়ে আশেপাশের লোকে জানাও যে হ্যাঁ এখানে দুফ কেন বাজছে বিয়ের জন্য বাড়িতে বিয়ে আছে সেজন্য দুপ বাজছে যদি দুই মুখা ঢোল হয় তাহলে সেটি এমন বাদ্যযন্ত্র যেটি হারাম জায়েজ নাই এটা ফাঁসে ফাজের পাফিস্টদের কাজ কিন্তু একদিকে একদিকে শুধু বাঁচবে দুই দিকে নয় এটিকে দফ বা দুফ বলা হয় এটি বিয়ে উপলক্ষে ঈদ উপলক্ষে সন্নাথ বোঝা ভাই এলানু কাহ নারীদের জন্য জায়েজ বিয়ের ঘোষণা করা তাহলে মহিলা মহিলা মহলে বিয়ের ঘোষণা করতে হবে পাড়ার মহিলারা জানলো যে অমুক মেয়ের বিয়ে হচ্ছে বিয়ের ঘোষণা করা করার যা আইস বিয়েতে দরবেলা কিন্তু তার সাথে মহিলাদের সাউন্ড বাইরে আসবে আর পুরুষরা শুনতে পাবে আহ গীত গাইছে বিয়ের গীত অথবা বিয়েতে তারা গান গাইছে আর তাদের কণ্ঠস্বর পুরুষরা শুনতে পাচ্ছে বাইরে থেকে বাইরে আওয়াজ আসছে অথবা আমাদের দেশে তো পর্দা পরিবেশ অধিকাংশ জায়গায় যার ফলে মহিলারা গীত গাইছে আর গোটা গ্রাম পাড়ার সমস্ত পুরুষ যুবক উঠে চলেছে তামাশা দেখছে সে গীত শুনছে আর সে গীতে কি যে অশ্লীলতা নোংরা নোংরা শব্দগুলি এগুলি হারাম এগুলিতে বরকত নষ্ট করে দেব কিন্তু অশ্লীল গীত নয় আর গঠনমূলক কথা যদি থাকে শরীর সম্মত কথা থাকে কোন গীতে তো সেটা শুধু মহিলা সমাজেই থাকবে বাইরে সড় যাবে না আর মহিলার যেখানে গীত আছে বাড়ির ভিতরে সেখানে কোনো পুরুষ অবস্থান করবে না অবিল অবিলগেনাইল মোবাহ তাহলে একটি ঘোষণার পদ্ধতি হচ্ছে দুব্বা আর কি বোঝা গীত বৈধ গীত হইতে হবে জায়েজ গীত কি যাতে বাদ্যযন্ত্র ঢোল ঢাক নে আর যাতে নেই অশ্লীল কথাবার্তা যাতে পাত্রীর শারীরিক গঠনের কথা অথবা পাত্র সম্পর্কে পাত্র বা পাত্রের মা সম্পর্কে বাবা সম্পর্কে আউজিল বিল্লাহ আমি কথাবার্তা আমাদের সে যারা গীত গায় তারাও বুঝে না যে কি বলছি অনেকে বুঝে না যারা কিছু ভাষা জ্ঞান রাখে তারা হয়তো বুঝে কিন্তু তারা দিনের ধার ধারে না কি হালাল কি হারাম এগুলো তো জায়েজ গীত গাইতে পারবে সেগুলি কেমন ওয়সফুল জামাল যাতে সৌন্দর্য বর্ণনা করা হয় না কোন নারী সৌন্দর্য বর্ণনা করা হয় না সে পাত্রীর কন্যের অথবা কন্যের বন্ধের ওর মায়ের এগুলো করা হয় ওল মাফাতেন আর যেই অঙ্গগুলি মানুষের শরীরের ফেতনার কারণ সেগুলি সম্পর্কে আলোচনা হয় না তাতে তাতে কোনো নোংরা শব্দ আর ইসলাম বিরোধী কথাবার্তা যেন না হয় ইত্যাদি বিয়ে সম্পর্কে যখন ঘোষণা হবে দোপ বাজানোর মাধ্যমে অথবা বৈধ গীতের মাধ্যমে সেখানে পুরুষ নারী যেন একাকার না হয়ে যায় বলছেন লায়াজুজ দেখো পুরুষদের নারীদের সাথে মিশে যাওয়া একাকার হয়ে একই অনুষ্ঠানে বসে আছে একই উঠানে আছে একই বাড়িতে মহিলারা গীত গাইছে পুরুষরা শুনছে এটা জায়জ নয় সেটা কমিউনিটি হলে হইলো কারো বাড়িতে হইলো আজকাল সব বিয়ে শির যে হল রয়েছে সেগুলো তো হচ্ছে তাই বলছে ফি হাফলাতে জওয়াজ ও গায়রা সেটি কমিটি হলে হোক বিবাহ শাদির অনুষ্ঠানে হোক অথবা কারো বাড়িতে হোক বলাই ইয়া জুজু দুখুলু যাওজ আলা যাওজাতি কোন কোন অঞ্চলে রয়েছে এমনকি আরবদের মধ্যেও অনেক জায়গায় কুসংস্কার ও ইসলাম বিরোধী কর্মকাণ্ড রয়েছে বিয়েতে যে বিয়েটা হয়ে গেল তখন মেয়েটি বসে আছে একবারে সাজগোজ করে মেকআপ করে বসে আছে মহিলাদের মাঝে আর মহিলারা বোরকা বিয়ে বসে আছে আর তাদের মাঝে সে পাত্র ঢুকে বর ঢুকে তার স্ত্রীকে উঠিয়ে নিয়ে আসছে সাথে করে নিয়ে আসছে অথবা তার স্ত্রীর সব হারাপ আমাদের দেশে এই সব কুসংস্কার রয়েছে অন্য পদ্ধতিতে সেটা হচ্ছে বিয়ে যখন হয়ে গেল বিকেল বেলা তখন জামাইটাকে নতুন জামাইকে বাড়ির ভিতরে নিয়ে গেল গোটা বাড়ি মহিলাতে ভর্তি হয়ে রয়েছে আর সেখানে গিয়ে বসিয়ে দিল আর বসিয়ে দেওয়ার পরে সবাই যত লোকেরা মহিলারা বিয়ে খাতে এসছে সবাই টাকা পয়সা দিচ্ছে আর জামাই দেখছে হ্যাঁ জামাইয়ের মুখ দেখা মুখ দেখা নেই টাকা পয়সা না যায় সারাম এগুলো বাড়িতে মহিলা ভর্তি চারিদিকে আর একজন পুরুষকে সেখানে নিয়ে গিয়ে বসিয়ে দিচ্ছেন আর সবাই তামাশা দেখছেন মোটেই যায় এগুলো তাই বলছেন বলাই আজুজ দখল স্বামী যে নতুন বিয়ে বিয়ে বসলো তার স্ত্রীর কাছে প্রবেশ করবে কোন জায়গায় নেসাই সাফেরাত এমন মহিলা সমাজে যেখানে মহিলারা পর্দাবিহীন বসে আছে বোরখা পরেও নেই নেকাপ করেও নেই হ্যাঁ এমনি বসে আছে সালোয়ার কামিজ পরে বসে আছে শাড়ি পরে বসে আছে অথবা চেহারা খুলে বসে আছে আর সেখানে গিয়ে ঢুকছে কোনো সেখানে পুরুষ নেই একজন ওই জামাই কিনে যাচ্ছে মহিলা সমাজে জায়োজ নয় হারাম তারপরে বলছেন এমন গীত জায়গ নাই যাতে নারীদের শরীরের ওইসব অঙ্গের কথা বর্ণনা করা হয় যেগুলি ফিতনা রয়েছে পুরুষ নারী ফেতনা করতে পারে এবং তাতে মানুষের অনুভূতি জাগে জন অনুভূতি এমন যেন না হয় ওই হার ইস্তেমায় আল্লাহ এবং যতগুলি বাদ্যযন্ত্র রয়েছে যত বাদ্যযন্ত্র রয়েছে আধুনিক হোক আর প্রাচীন যুগের হোক সবগুলি ব্যবহার করা হারাম বাদ্যযন্ত্র এক কথায় হারাম মিউজিক হারাম মিউজিক হারাম বিয়ে সারিতে হোক আর অন্য সময় হোক এবাদতের নামে জিকিরের নামে হোক অন্ড সুফিদের কাছে জিকিরের একটি গুরুত্বপূর্ণ পাঠ হচ্ছে তাদের বা নাচ গান সমস্ত যে যেকোনো ক্ষেত্রে হোক না কেন এইরকমই বলছেন ভাই আরম স্ত্রীজার মগান্নি অমগানিয়াত গায়ক গায়িকা তাদেরকে ভাড়া করে নিয়ে আসা গীত গাওয়ার জন্য বা গান গাওয়ার জন্য বিয়ের শাদীর অনুষ্ঠানে অথবা অন্য কোথাও এগুলি হারাম

ব্যবিচারকে হওয়াল করে নিল আজকাল দেখেন অধিকাংশ মুসলিমদের কাছে ব্যবচার কোনটি অপরাধ যেটি কাফেরদের কাছে অপরাধ পশ্চিমা সভ্যতা অপরাধ সেটা হচ্ছে ধর্ষণ ধর্ষণ যদি না হয় অথবা নাবালিকার সাথে যদি তাহলে অপরাধ কিন্তু যদি আঠারো বছর বয়স হয়ে যায় মেয়ের হ্যাঁ অথবা তাদের যায় না আঠাশ আঠারো বা একুশ এই যে বয়স তারা নির্ধারণ করেছে মানব রচিত বিধানে যদি বা ছেলে হয় আর তাদের শারীরিক সম্পর্ক ফিজিক্যাল রিলেশন এরা হালাল করে নিয়েছে যারা জেনাকে ফিজিক্যাল রিলেশন বলবে জেনা ব্যাবচার কে নোংরামি কে অশ্লীলতা কে যারা বলবে শারীরিক সম্পর্ক যারা বলবে যে বিশ্বা বলে পতিতাকে বলবে যে যৌনকর্মী এরা ব্যবসারকে হালাল করে নিছে যারা লাইসেন্স দেবে যারা লাইসেন্স নেবে যারা এসব ব্যবসা করবে এসব দালাল চক্র যারা নারী পাচার করছে এদের সঙ্গে ভবিষ্যৎবাণী করেছিলাম বেড়্মাল লাউন এরা অভিশপ্ত আল্লাহ লনও তাদের রয়েছে তারা হালাল করে নিবে ধর্ষণ অপরাধ নাবালিকার সাথে এরকম করেছে সেই জন্য অপরাধ দুইজনে কলেজ ইউনিভার্সিটি থেকে বেরিয়ে গেছে রাতের অন্ধকারে পার্কে চলে গেছে আর দুইটো হচ্ছে সাবালক কোনো অসুবিধা নেই কিন্তু পশ্চিমা কাফেরা শিখেছে আপনাকে ওহারির রেশমকে সিল্ককে হালাল করে নিবে রেশমের কাপড় পরছেন যেটি পুরুষদের জন্য হারাম অথচ জানেনি না যেটি হারাল করেন না প্রয়োজনই নেই মদ দুটো পয়সা হলে মদ খোর নেতৃত্ব পেলে মদখোর কোন পদ পেলে মদখোর মুসলিম সমাজে মাদক দ্রব্য এত ব্যাপক আকার ধারণ করেছে নবীসাল্লামের এই হাদিসের বাস্তবায়ন আজকে আল্লাহ কিয়ামতের লক্ষণী গুরুত্বপূর্ণ লক্ষণ ধ্বংসের পথে মুসলিম জাতি আজ এফ এবং বাদ্যযন্ত্র গান বাজানা যতগুলি বাদ্যযন্ত্র রয়েছে মিউজিক রয়েছে এগুলি হালাল করে নিবে আজকে থেকে পনেরো বিশ বছর আগে যখন মোবাইল আসেনি মানুষের কল্পনা ছিল যে মসজিদে হ্যাঁ মিউজিক বাজবে অসম্ভব কথা মুসলিম হিন্দুরাও যদি তাদের পুজো পাঠ করতো মসজিদের কাছাকাছি আসলে তারা তাদের ঢোল ঢাক বন্ধ করে দিত। মসজিদের সম্মানার্থে এখন মুসল্লিরা মসজিদে যাচ্ছে মোবাইল নিয়ে আর তাতে থাকছে মিউজিকের হ্যাঁ মিউজিকের ইংটন হারাম রিংটোন বাজতে আছে আর সমস্ত মুসল্লিদের সলাত খারাপ করছে চোখের সামনে দেখছেন না আর যারা করছেন তাদেরকে বলছে আল্লাহকে ভয় করুন আল্লাহর ঘরে সম্মান করুন নিজেরা সম্মান করছেন না কাফের কাছ থেকে অমুসলিমের কাছ থেকে কি সম্মান চাইছেন আপনি আপনার মসজিদের আপনার ইসলামের বিধিবিধানের নিজেরা ইসলাম এবং ইসলামের যেসব প্রতিষ্ঠান রয়েছে মোবারক জায়গায় সেগুলো সম্মান করুন অমাই আজিম শাহর আল্লাহ নামিন তকল করুক যারা আল্লাহ রব্লা আলমিনের আয়ের নিদর্শনাবলীর তাজিম সম্মান প্রদর্শন করবে এটি মানুষের অন্তরের আল্লাহ তার বাস্তব প্রমাণ আল্লাহর ভয় ভীতি থাকলে আপনি আল্লাহর মসজিদে তাজিম করবেন আপনি সালাতের তাজিম করবেন আপনার অন্তরে মহত্ব বড়ত্ব থাকবে গুরুত্ব থাকবে আপনি আপনার জন্মসূত্রে যে আল্লাহ ইসলাম দিয়েছেন আপনাকে এটির হেফাজত করবেন এবং ইসলামের বিধিবিধান মেনে চলবেন আপনার রিংটোনে কেন মিউজিক থাকবে কেন মিউজিক অনেক আছেন দাড়িওয়ালা পাঁচ অক্ত নামাজ পড়ছেন কিন্তু রিংটনের ক্ষেত্রে হালাল হারামের কোনো জ্ঞান নেই এমনটা কেন হবে আল্লাহ সঠিক বুঝ দান করুন সংশোধনের তৌফিক দান করুন এবং অভিশাপ লানতের কাজ থেকে পিছনে থাকা তৌফিক দান করুন আখরাজহল বখারি মোয়াল্লাহ ইম বখাই রহমল হাদিসটিকে মোয়াল্লাহ অর্থাৎ সনদের প্রথম থেকে ইমাম থেকে যে পরম্পরা রয়েছে সেটা বিহীন বর্ণনা করেছেন এবং রয়েছে এখানে আজকের আলোচনা শেষ করছি আল্লাহ রব্লা আল্লাহ রব্লাহাম যেন আমাদের বিবাহ সাদী গুলিকে বরকত পূর্ণ করেন এবং বরকত হীনতার যেসব কারণ রয়েছে বরকত নষ্ট হওয়ার যেসব কারণ রয়েছে মানব জীবনে মুসলিম জীবনে সে সব থেকে আমাদের সকলকে মুসলিম ভাই বোনদেরকে মুসলিম ছেলে মেয়েদেরকে সকলকে বেঁচে থাকার তৌফিক দান করেন হালাল হারাম জানার তৌফিক দান করেন হালাল হারামের পার্থক্য করে জীবন জীবনযাপনের তৌফিক দান করেন ভালো আমলে তৌফিক দান করেন উপকারী জ্ঞান হাসিলে তৌফিক দান করেন এবং আল্লাহর দিনের পথে দাওয়াত দেওয়ার তৌফিক দান করেন এই পথে আল্লাহ যেন এখ্লাস দান করেন এবং আল্লাহ আমাদের নেক আমলগুলি কবুল করেন গোনা কথা ভুল ত্রুটি আল্লাহ যেন মাফ করেন ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وصلى الله وسلم على نبينا محمد وعلى آله وصحبه أجمعين